খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কোভিড মহামারীর পর কি আরও বড় স্বাস্থ্য সংক্রান্ত জরুরি অবস্থার মুখে ভারত? এই আশঙ্কাই করছেন চিকিৎসকরা। উদ্বেগ প্রকাশ করে তারা জানাচ্ছেন, খাদের কিনারায় দাঁড়িয়ে রয়েছে ভারতীয়দের একটা বড় অংশ। তাদের মধ্যে বেশিরভাগেরই বয়স 30-এর নিচে। সাধারণভাবে সংক্রমণ ঘটে না এমন তিনটি রোগের তীব্র আক্রমণে ছারখার হয়ে যেতে পারে প্রায় 50% ভারতীয়দের জীবন, যার প্রভাবে নিয়ে আসতে পারে ঘোরতর অর্থনৈতিক সংকটও। এই ভাষাতেই গভীর উদ্বেগ প্রকাশ করে জরুরি ভিত্তিতে দেশ জুড়ে স্বাস্থ্য পরিষেবাকে ঢেলে সাজানোর সুপারিশ করলেন পদ্ম পুরস্কার বিজয়ী দেশের সবচেয়ে নামী ও সম্মানীয় চিকিৎসকদের একটা অংশ। প্যাসিফিক ওয়ান হেলথ সেশন 2025-এর আলোচনায় উঠে এলো মূলত তিনটি নন কমিউনিকেবল ডিজিজ বা এনসিডির প্রসঙ্গ। বিশেষজ্ঞদের বক্তব্য, দেশজুড়ে কয়েক কোটি পরিবার এই তিন রোগের ত্রিফলা আক্রমণে সর্বস্বান্ত হয়ে যেতে পারে। পরিবারের মূল উপার্জনকারী মারা যেতে পারেন, সন্তানরা অভিভাবকহীন হয়ে পড়তে পারে, বিপর্যয়ের মুখে পড়তে পারে দেশের স্বাস্থ্য পরিষেবা। একসঙ্গে এত মানুষ মারা যেতে পারেন যে নড়ে যেতে পারে ভারতের অর্থনীতির ভিত। আইসিএমআর ও হুয়ের দেওয়া পরিসংখ্যানের ভিত্তিতেই এই আশঙ্কা করছেন দেশের সবচেয়ে বড় ও নামী চিকিৎসকেরা। এর আগে একসঙ্গে এতজন চিকিৎসক এমন আশঙ্কা প্রকাশ করেছেন তার নজির কিন্তু নেই বললেই চলে। এই তিনটি রোগ কার্যত নিঃশব্দে ভারতের ঘরে ঘরে অনুপ্রবেশ করছে। কি না, এক ডায়াবেটিস, দুই হার্টের রোগ, তিন ক্যান্সার। এখনই রাশ না টানতে পারলে দ্রুতই এই তিন রোগ মহামারীর আকার নিতে পারে। তখন তার ভয়াবহতার সামনে কোভিড মহামারীকেও শিশু বলে মনে হবে। দেশ জুড়ে প্রতিদিন সব মিলিয়ে যত মানুষের মৃত্যু হয় তার 66%ই হয় এই তিন রোগে। স্যার গঙ্গারাম হাসপাতালের চেয়ারম্যান পদ্মশ্রী ডাক্তার ডিএস রানার আশঙ্কা, এখনই দেশের সব নাগরিকদের জন্য পর্যাপ্ত সুষ্ঠু স্বাস্থ্য পরিষেবার বন্দোবস্ত না করতে পারলে ভবিষ্যতে দেশ জুড়ে স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়তে পারে। আরেক বিশিষ্ট চিকিৎসক পদ্মশ্রী ডাক্তার প্রবীণচন্দ্র বললেন, যেহেতু হার্টই বেশিরভাগ রোগের সহজ গেটওয়ে, তাই হার্ট ভালো রাখাটা সবচেয়ে জরুরি। হার্টের ক্ষতি করে এমন সব অভ্যাস, খাবার অবিলম্বে ত্যাগ করতে হবে। হার্টের অসুখকে হেলাফেলা করলে চলবে না, চিকিৎসকদের পরামর্শ মেনে চলতে হবে। আজ ভারতে প্রযুক্তির উন্নয়নের কারণে 80 বা 90 বছর বয়সী রোগীদেরও অনেক রকম জটিল কার্ডিয়াক অপারেশন করা যায় বলে তার মত। ভারতে মাত্র 13 বছর বয়সে শিশুরা কেন হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, এই প্রসঙ্গ উঠে আসে আলোচনায়। চিকিৎসকরা মূলত দুটি কারণকে ভিলেন বলেছেন, অতিরিক্ত টেনশন ও বাজে খাবারের প্রতি ঝোঁক।
হার্টের পাশাপাশি চিকিৎসকরা আশঙ্কা প্রকাশ করছেন ডায়াবেটিস নিয়েও। তাদের কথায় ভারত আজ গোটা বিশ্বে ডায়াবেটিসের রাজধানী। বিশিষ্ট চিকিৎসক পদ্মশ্রী অনুপ মিশ্র জানিয়েছেন, শুধু দিল্লিতেই প্রতি তিনজনের মধ্যে একজন ডায়াবেটিসে আক্রান্ত, আরও 30% প্রি ডায়াবেটিক। অনেকে এটা নিয়ে গর্ব করেন, সেটা একেবারেই ভুল। আজ কম বয়স থেকে রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করা খুব জরুরি বলে দাওয়াই দিচ্ছেন ডক্টর মিশ্র। সঠিক সময়ে রোগ নির্ধারণ, যত সময় পরামর্শ মেনে ওষুধ ও লাইফস্টাইলে একটু ভারসাম্য আনতে পারলে কম বয়সে ডায়াবেটিসের প্রবণতা রুখে দেওয়া সম্ভব বলেও জানিয়েছেন এইমসের এই প্রাক্তন অধ্যাপক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 news।